আচ্ছা, তো যাদের মূলত আপনার হচ্ছে কিছু প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্নের আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। যেমন আপনার প্রথমত যে আমার পুরাতন রিফান্ড ছিল, এটা আর কি কবে ক্লিয়ার হবে, অথবা অনেক দিন হয়ে গেল, অথবা দেখা যাচ্ছে ডেট দেওয়া হয়েছে, ডেট অনুযায়ী আপনার রিফান্ডটা পান নাই। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আগে ক্লিয়ার করি। সেটা হচ্ছে মেন কথা হচ্ছে আমাদের উদ্দেশ্য যদি এটা থাকতো যে আপনার যে পুরাতন যে রিফান্ডটা আছে ওইটা আপনাকে দেওয়া হবে না, সেক্ষেত্রে আমরা যেটা করতাম, আমাদের পুরাতন যে বিজনেস, আপনার হোয়াটসঅ্যাপ বলেন, পেজ বলেন, এভরিথিং ক্লোজ করে দিয়ে আমরা আমাদের মতো সামনে আগাইতাম। কিন্তু আমার মেন ফোকাস ছিল হচ্ছে যে আমি অনলাইনে আমার কি হয়েছে, অথবা আমি কত টাকা আপনার ধরা খাইছি, অথবা আমার কি পার্সোনাল ইস্যুর কারণে প্রবলেমগুলো হয়েছে, এটা বিষয় না। আমার যে টার্গেট সেটা হচ্ছে আমার যে রিফান্ড, আমাদের কাছে যেন কেউ রিফান্ড না থাকে। এখন আসুন, যতক্ষণ না আপনার রিফান্ড ক্লিয়ার হবে ততক্ষণ কিন্তু আপনার ওই পজিটিভ ধারণাটা আসবে না। তো এই কারণে আমিও যতই আপনাকে আশ্বাস করি এবং রিপ্লাই দিই, আপনার কিন্তু ওই ঘুরে ফিরে একটাই বিষয় হয় যে আপনার না দেওয়া পর্যন্ত কিন্তু আপনি ট্রাস্ট করতে পারছেন না। আচ্ছা, এখন আসুন, আপনার যেহেতু রিফান্ডটা কিন্তু এক দুই জনের ছিল না, এবং এটা কিন্তু এক দুই দিনের আপনার রিফান্ড ছিল না, এটা ছিল আপনার লং এক টাইম ধরে এবং লং একটা টাইমের। আচ্ছা, তো যখনই আপনার দুই হাজার পঁচিশের আপনার মোটামুটি ফেব্রুয়ারি মার্চের থেকে যখনই ফুললি অ্যাক্টিভ হয়ে কাজ করা স্টার্ট করি, আমার মেন ফোকাস ছিল হচ্ছে আমার যে কাজ এবং আমাদের কাছে যে রিফান্ডগুলো আছে এগুলো ক্লিয়ার করা। আচ্ছা, এখন এটা চাইলেও কিন্তু একবারে ক্লিয়ার করা পসিবল না, এবং চাইলেও কিন্তু একবারে সমাধান করাও পসিবল না। আচ্ছা, তো এটা মনে করেন যে আপনার আমার এই বিজনেস থেকে আপনার আর্নিং থেকে অল্প অল্প করে এটা ক্লিয়ার করা হয়েছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় শেষের দিকে, কিন্তু যারা আছে এখনো তাদেরকে বলতেছি, প্রেশার নিয়ে আসলে ওইভাবে মনে করেন যে আমি চাইলেও আমি কিন্তু ওইভাবে আপনাকে ধরেন একটা ডেট দিলাম, ডেট দিয়ে কখনো এটা প্রবলেম সলভ হবে না। আপনি যেমন নেগেটিভ একটা রিভিউ, নেগেটিভ একটা মন্তব্য করে আপনার যেমন রিফান্ড পাচ্ছেন না অথবা এটা কিন্তু সলভ হচ্ছে না, ঠিক আমিও কিন্তু আপনার হচ্ছে শুধু ডেট দিলেই কিন্তু এটা সলভ হচ্ছে না। যে এটার জন্য দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে আমার নিয়ত পজিটিভ, দুইটা হচ্ছে আমার মনে করেন যে ইনকাম সোর্সটা বেটার। তো যখনই এই দুইটা কমপ্লিটলি হবে তখনই মনে করেন যে টুডে টুমোরো আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি নতুন করে আসলে কাউকে ওইভাবে যে আপনি এই তারিখে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন এই ধরনের কোনো কথা কখনোই আর বলি নাই। এইটা তখন থেকে আমি যখন বুঝতে পারি যে এই ডেট দেওয়া এবং আমি যে চেষ্টা করতেছি এটা আরও সমস্যা, এইটা যখন বলা হয় তখন সে একটা ডেট ধরে রাখে এবং ওই ডেটে যদি সে না পায় তাহলে সে একটা মন্তব্য করে বসে যে আমি মনে হয় আর পাবো না, কিন্তু এটা টোটালি আসলে রং আর কি। তো এই কারণে আমি ক্লিয়ারলি বলে দিই যে আমার টার্গেট হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে মোটামুটি টোটালি ক্লিয়ার করা। এখন এটা অ্যাকুরেট যে ডেট দেবো, অ্যাকুরেট ডেট ওইভাবে দিলে কথা কাজে মিল থাকবে না, কারণ দিন শেষে টাকার কাজ আসলে ওইভাবে মুখে হয় না। তো এই কারণে ওইভাবে যে আপনার আর কি পারফেক্ট একটা ডেট দেবো অথবা আপনাকে আমি বোঝাবো যে আমি ভালো মানুষ অথবা আমি এটা দিয়ে দেবো, এটাও আপনাকে তার আগ পর্যন্ত বোঝায় লাভ নাই। একমাত্র যখন এটা ক্লিয়ার হয়, অনেকেই আছে নেগেটিভ মন্তব্য করছে, নেগেটিভ চিন্তা করছে, কিন্তু যখন সে পাইছে তখন কিন্তু সে বুঝতে পারছে। এখন আসুন মাঝ থেকে মনে করেন যে আমাদের কি প্রবলেম হয়েছে এবং আমাদের কি ক্ষতি হয়েছে, সেটা হচ্ছে রিফান্ড যখন সে পায়, সে একটা যখন একটা টাইমে যখন দেখছে যে আমি পাচ্ছি না, তখন সে একটা নেগেটিভ মন্তব্য করতেই পারে এবং সে একটা নেগেটিভ পোস্টও করতে পারে এবং তার মতো সে ট্রাই করতে পারে যতটা নেগেটিভভাবে করা যায়। এখন আসুন, এর জন্য যেটা হয় সেটা হচ্ছে বিজনেসের উপর অবশ্যই একটা ইম্প্যাক্ট পড়ে। তো পরবর্তীতে যখন মনে করেন যে যেহেতু আমাদের বললাম না পুরাতন যে ওই পনেরো বছর আগের যে নাম্বার সেটাও যেহেতু স্টিল অন, ওইটা থেকে রিপ্লাই দেওয়া হয়। তো যখনই তাকে আপনার হচ্ছে রিফান্ডটা ক্লিয়ার করে দেওয়া হয়, সে কিন্তু ওই যে যে নেগেটিভ বিষয়গুলো যে ছড়াইছে এটা কিন্তু সে আবার যায় কিন্তু না ওই বিষয়টাকে ঠিক করতে পারে, না আবার নতুন করে আবার বলতে পারে যে আমার বিষয়টা ক্লিয়ার হয়েছে। অথবা আমিও কিন্তু ওই যারা যারা নেগেটিভ একটা চিন্তা ভাবনা করলো তাদেরকে কিন্তু আমি ধরে ধরে বুঝাইতে পারবো না যে না আমি তার বিষয়টা আমার প্রবলেমের কারণে একটা প্রবলেম হয়েছিল, তার বিষয়টা আমি সলভ করে দিছি। তো এই কারণে আমি যেটা বেটার মনে করছি সেটা হচ্ছে আমার নিয়ত যেহেতু ক্লিয়ার করে দেওয়া, তো আমি আমার মতো ক্লিয়ার করে যাব। এখন কে কি বললো এদিকে ফোকাস না দেওয়া, এবং এইটা যদি আমি বারবার আমি প্রমাণ করতে যাই যে আমি এটা ঠিক করে ফেলছি অথবা ফেলবো, আসলে এটা ওইভাবে আসলে হবে না। কারণ আমি জানি তো আপনার ওই যে যেই মানুষটা নেগেটিভ চিন্তা ভাবনা করছে তাকে আমি পারবো না পজিটিভ বানাইতে ইনবক্সে, নাম্বার ওয়ান। নাম্বার টু, সে একটা নেগেটিভ ধারণা তো অলরেডি করে নিয়ে চলে গেছে। এখন এইদিকে যতই সমাধান হোক সে কিন্তু আর পজিটিভ চিন্তা ভাবনা করবে না, এই আর কি। তো এই কারণে আর কি মনে করেন যে ওই জনে জনে ওইভাবে বলাও পসিবল না। আচ্ছা, এখন আসুন আপনার কমেন্ট সেকশন অফ রাখার কারণ কি। কমেন্ট সেকশন অফ রাখার কারণ, মনে করেন যে যখন থেকে অ্যাক্টিভ হয় তখন থেকে কিন্তু আমাদের কাজ নিয়ে ফোকাস। আচ্ছা, কাজের আমার বর্তমান দুইটা ক্যাটাগরি আছে, তার ভিতরে এটা একটা। তো এখন আসুন, যখনই একজন একটা নেগেটিভ কমেন্ট করে, যে কোনো কারণে হইতে পারে, রিপ্লাই লেট, আগের রিফান্ড, এই সব কিছু মিলাই, এখন আসুন আমার একটা নতুন ক্লায়েন্ট অথবা আমার কিন্তু কাজের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। এক্ষেত্রে কিন্তু আমার নতুন করে আমার যে কোনো একটা আর্নিং সোর্স এখানে একটা ইম্প্যাক্ট পড়ে। এটা পড়লে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি কিন্তু তাকে যে রিফান্ড ধরেন দেবো যে ব্যক্তিকে, আমার কিন্তু আর্নিং থেকেই দেবো। তো আমার আর্নিংয়ে যদি ইম্প্যাক্ট পড়ে সেক্ষেত্রে কিন্তু আমি চাইলেও মনে করেন যে তার বিষয়টা কিন্তু অটো পেন্ডিং হয়ে থাকবে। তো দিন শেষে সে তার ক্ষতিও করতেছে, আমার ক্ষতিও করতেছে। এই কারণেই আর কি কমেন্ট সেকশন অফ রাখা। আশা করি ক্লিয়ার হয়েছেন। আচ্ছা, তো এখন আসুন পেছনে যদি ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলেন অথবা পেছনের বিষয়গুলো নিয়ে কথা বলেন, ধরেন এই সেক্টরের ভালো ভালো যারা পুরাতন পাবলিক আছে, ম্যান আছে, অনেক আর কি দুই হাজার তেইশ পর্যন্ত, দুই হাজার দশ থেকে অনেক ম্যান আছে আপনার, সাপোজ ধরেন যে আপনার রকি রকি দাদা বলেন, তারপরে আপনার আরো জিএসএম সেক্টর পুরাতন পুরাতন ম্যান যারা আছে, এদের সাথে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আমরা লেনদেন করছি। কখনো কিন্তু কেউ বলতে পারবে না যে না দুই হাজার তেইশের পর পর্যন্ত, মানে দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ আমার সাথে কোনো লেনদেন নিয়ে কোনো প্রবলেম হয়েছে। আচ্ছা, এবং আমার যারা স্টুডেন্ট বলেন, কাস্টমার বলেন, আমি পাবো এইরকম আমার খাতায় মনে করেন যে ডিভাইস অ্যাক্টিভেশন বলেন, ভর্তির টাকা বলেন, তারপরে আপনার হচ্ছে আমরা একটা লটারির প্রোগ্রাম করছিলাম যেখানে মনে করেন যে তারা প্রোডাক্ট নিয়েছে ঠিকই, পরবর্তীতে যখন লটারি অফ হয়েছে তারা কিন্তু আর পরবর্তী টাকা কিন্তু পেড করি নাই। এই দিকে মনে করেন যে এই যে এইভাবে মনে করেন যে হিউজ একটা অ্যামাউন্ট অলরেডি আমি পাবো। তো যখন মেন কথা হচ্ছে আমার এই প্রবলেমগুলা হয়, সেটা থেকে ডিপ্রেশন থেকে কাজ টোটালি অফ করে দেওয়া হয় এবং আপনার মোটামুটি কিন্তু এক থেকে দেড় বছর যখন একটা রানিং বিজনেস অফ থাকে তখন কিন্তু অনেক সাইড ইফেক্ট আসে। এখানে বিজনেস যেমন নষ্ট হয়, এখানে মনে করেন যে আপনার আপনার আর্থিক যে প্রবলেম হয়, এই বিষয়গুলো আসলে একটা লং টাইম যখন হয় তখন কিন্তু আপনার আস্তে আস্তে ওইটা থেকে কাম ব্যাক করা অনেক মানে সো টাফ এক কথায়। তো তারপরেও কিন্তু অনেক ম্যান আছে যারা মনে করেন যে এই যে এখন আমি অনেকেই আবার দেখি, খেয়াল করে দেখি তারা আবার অ্যাক্টিভ হয়েছে। তো এইগুলা আমি আমি কিন্তু চাইলেই ওই তাদের পিসের লেনদেন নিয়ে আপনার হচ্ছে ফেসবুক অথবা যে কোনো জায়গায় শো করতে পারি। এতে করে কি হবে, তাদেরকে অপমানিত করলাম, আমি কিন্তু আমার ফান্ডটা পেলাম না, অথবা আমার যে একটা অ্যামাউন্ট ছিল এটা কিন্তু পাচ্ছি না। তো এই কারণে এইগুলা নিয়ে আমার মাথা ব্যথা নাই। আমার টার্গেট হচ্ছে আমার কাছে যারা রিফান্ড আছে তারা যেন দিন শেষে বলতে পারে যে না, আসলে আসলে একটা প্রবলেমের কারণে এটা হয়েছিল, দেন আবার আস্তে আস্তে সে যেভাবেই হোক এটা ওভারকাম করছে, এটা ক্লিয়ার করছে। এই হচ্ছে মেন আমার নিয়ত। কিন্তু ওই জনে জনে যে ভাই আমি ভালো মানুষ অথবা আমার থেকে সাপোর্ট নেন অথবা আমার থেকে কাজ শেখেন, এই ধরনের আমার টেন্ডেন্সি নাই আর কি। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তারপর আরেকটা পয়েন্ট এবং প্রশ্ন বলতে পারেন যে এরকম কেন আসলে এই আপনার বিষয় এরকম গ্রুপে বেশি আর কি মাতামাতি হয়েছিল, এটা কিন্তু অনেক আগের কথা বলতেছি। আচ্ছা, এটার মেন কারণ কয়েকটা কারণ আছে। নাম্বার ওয়ান, আমি যদি ব্যাকগ্রাউন্ড আপনারা চেক করেন, যারা পুরাতন এই সেক্টরে আছেন তারা ভালো জানেন, আমি অনেক ট্রেনিং সেন্টারের যারা ম্যান আছে তাদের বিভিন্ন দুর্নীতি নিয়ে কথা বলছি। তো এর কারণে যেটা হয়েছে, প্রথমত ট্রেনিং সেন্টারের যারা ফাউন্ডার তারা কম বেশি সবাই কিন্তু মনে করেন যে তাদের আর্থিক অবস্থা ভালো, তারাও মনে করেন যে একটা টাইমে তারা আমার আমাকে নিয়ে একটা ই করতো আর কি, যে আমিও প্রবলেমে পড়লে অথবা আমাকে কিভাবে আর কি আমার ক্ষতি করা যায়, নাম্বার ওয়ান। কারণ তাদের বিজনেসে হাত দেওয়া হয়েছে, যখনই তাদের যে কোনো বিষয় নিয়ে কথা বলা হয়েছে যেটা সাধারণ টেকনিশিয়ানের জন্য ভালো হচ্ছে কিন্তু তাদের জন্য তো ক্ষতি হচ্ছে। আচ্ছা, এ একটা। তারপরে যে বিষয়, আপনার বিভিন্ন টুলস ব্যবসায়ী নিয়ে কথা বলছি, যারটা ভালো না অথবা অতিরিক্ত দাম রাখছে অথবা আফটার সার্ভিস ভালো দেয় নাই, তারাও একটা টাইমে দেখা যাচ্ছে যে অন্য ট্রেনিং সেন্টারের যারা আছে তারা তাদেরকে সবসময় পুতু পুতু করতেছে, আমি কেন করতেছি না, এই একটা বিষয়, তারা তাদের কাছেও নেগেটিভ হয়েছে। তারপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে সংগঠন। এই মোবাইল সেক্টরের দুই তিনটা সংগঠন হয়ে গেল। এখন নিজের চিন্তা না করে যখনই মনে করেন যে পজিটিভ এবং সত্য কথা যখনই বলতে গেছি, তখন কিন্তু ওই সংগঠনের নিয়ে যারা মেন মেন কাজ করতেছে তাদের কাছেও কিন্তু আমি নেগেটিভ হয়ে যাচ্ছি। অথচ এই প্রত্যেকটা ম্যান কিন্তু আমি চাইলেই তাদেরকে, তাদের সাথে আমার ভালো সম্পর্ক যেহেতু অনেক আগের থেকে, আমি চাইলেই তাদের থেকে যে কোনো ফায়দা নিতে পারি, তাদের মতো ভালো থাকতে পারি, নিজেরটা যদি বুঝতাম। আচ্ছা, তারপরে যে বিষয়, তার মানে তিনটা অলরেডি পাইলেন। আচ্ছা, অলরেডি তিনটা ক্যাটাগরি অলরেডি হয়ে গেছে যারা চাই যে আমার যে কোনো একটা ক্ষতি হোক। আচ্ছা, এখন আসুন, অনেকেই তো এই সেক্টরে মনে করেন যে সফটওয়্যার আনলকের কাজ করছে, কিন্তু এত মনে করেন এই যে যে আপনি যদি পেছনে লক্ষ্য করে দেখেন, এভারেজে মনে করেন যে যদিও দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত একটানা কাজ করছি, কিন্তু মূলত কিন্তু দুই হাজার পনেরোর পরে যে আপনার হচ্ছে এই যে যে সম্মানের কথা বলেন, যে কোনো জায়গায় গেলে একটা সম্মান দেওয়া বলেন, সবাই ছবি তোলা বলেন, অতিরিক্ত স্টুডেন্ট ভর্তি হচ্ছে, প্লাস হচ্ছে আমার যে লাইফ স্টাইল বলেন, তারপরে আপনার হচ্ছে মানে সবকিছু মিলায়ে আসলে তারা যখনই দেখছে যে দিন শেষে আসলে তারা উঠতে পারতেছে না, আমার এত দ্রুত এত, কিন্তু আমার যে হার্ডওয়ার্কটা কিন্তু তারা খেয়াল করি নাই। তো এই সব কিছু মিলাই আর কি তাদের কাছেও একটা হিংসার জায়গা থেকে একটা নেগেটিভ চিন্তা ভাবনায় আসি। তো এই যে যে বিষয়গুলোর কারণে আমার কিন্তু অনেক বিষয়গুলো ফেস করতে হয়। সেটা কি? সেটা হচ্ছে আমার যেমন ইউটিউব হ্যাক হয়, আমার ফেসবুক হ্যাক হয়, তারপরে আমার হচ্ছে আপনার মেন যে বিকাশ অ্যাকাউন্ট ওইটা নষ্ট করে, তারপরে আপনার হচ্ছে বিভিন্ন গ্রুপে ওই যে সুযোগ অফলাইনে যে থাকার কারণে আমার যে প্রবলেমের কারণে তারা আরও সুযোগ পায়, বিভিন্ন গ্রুপে আরও নেগেটিভ কথাবার্তা দিয়ে মনে করেন যে নেগেটিভ আর কি চিন্তা ভাবনা করে পোস্ট করে। এই যে বিষয়গুলা তারা ওই টাইমে কাজে লাগায়। তো এখন আমি যখন অফলাইনে ছিলাম, আমি যখন ডিপ্রেশনে ছিলাম, তখন আমার মাত্রাটা এতটা হাই ছিল, ওই টাইমে আসলে কে কি বলছে এটা নিয়েও আমি ভাবতাম না। ইভেন মনে করেন যে আপনার কেউ একজন মনে করেন ভর্তি হবে অথবা যে কোনো কাজের জন্য তারা ফান্ড পাঠাবে, আমি দেখতেছি যে আমি রিপ্লাই দিলেই আমি টাকা পাচ্ছি, কিন্তু ওই যে যে রিপ্লাইটা দেবো এইটাও দিচ্ছি না। তার মানে কোন কোন পরিমাণে আর কি একটা মানুষ ডিপ্রেশনে চলে গেলে এই ধরনের প্রবলেম হয়, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তো তারপরে যে বিষয়, কিছু পার্সনকে আপনার হচ্ছে ব্লক করা হয়েছে এবং সামনেও মনে করেন যে এই ধরনের পার্সন যদি এই ধরনের কাজ করে আমি ব্লক করে দেব এবং ব্লক করা হয়। এটা কেন করা হয়? আচ্ছা, সেটা হচ্ছে সে চাইলে কিন্তু আপনার আমার যেহেতু হোয়াটসঅ্যাপ আপনার হচ্ছে অন আছে, আমার হোয়াটসঅ্যাপ পার্সোনাল নাম্বারও জানে, অথবা মনে করেন যে পাবলিক যেটা সেটাও আমি অ্যাক্টিভ হওয়ার পর তো আমি রিপ্লাই করি, সে জানে। সে কিন্তু চাইলে ইনবক্সে আমার সাথে তার প্রবলেম নিয়ে আলোচনা করতে পারে, তার যদি লেনদেন থাকে এটা নিয়ে আলোচনা করতে পারে। একটা প্রতিষ্ঠান পনেরো বছর ধরে ক্যারি করতেছে, এক বছর দেড় বছর প্রবলেমে পড়ছে, কেন পড়ছে বিস্তারিত এ টু জেড আলোচনা করতে পারে। সে কিন্তু এইটা না করে সে যেটা করতেছে সে কমেন্ট করতেছে।
এখন আসুন, আপনি যখন আপনি যদি সমাধান চান তাহলে কিন্তু আপনি কমেন্ট করবেন না, আপনি ইনবক্সে বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করবেন। এখন আপনার চিন্তা কিন্তু মানে ছোট করা, যেই কারণে আপনার টার্গেট হচ্ছে কমেন্ট করা। এখন আপনার একটা প্রবলেম, এটা আপনি কমেন্ট করে কি আপনি সমাধান পাচ্ছেন? এটা তো আপনাকে ইনবক্সে ঠিক করতে হবে। আমি যখনই বলছি যে আমি মেসেঞ্জার ওইভাবে ফলো করি না, আপনি হোয়াটসঅ্যাপে বিষয়গুলো জানাবেন। এখন রিফান্ডের প্রবলেমের জন্য অবশ্যই একটু টাইম দিতে হবে, অন্য কোনো প্রবলেম থাকলে সেটা নিয়ে আলোচনা করতে হবে। এখন আসুন, সে ইনবক্স বাদ দিয়ে তার টার্গেট হচ্ছে কমেন্ট। সে ভাবছে হয়তোবা মানে এই সেক্টরের বেশিরভাগ চিন্তা ভাবনা হয়তোবা গ্রুপে, বিভিন্ন গ্রুপে নেগেটিভ পোস্ট করলে হয়তোবা আমাকে রিপ্লাই দিয়ে অথবা আমার সাথে যোগাযোগ করে এটা ঠিক করে ফেলবে। এইভাবে তো হয় না। আচ্ছা, তারপরে আসুন, নেগেটিভ ভাষা দিয়ে ফ্যামিলি ছবি ইউজ করে ধরেন যে নেগেটিভ পোস্ট টোস্ট করা, এইগুলার পরে অথবা এই সকল নেগেটিভ ভাষা দিয়ে কমেন্ট করার পরে আবার সে যেটা করতেছে, সে চাইতেছে যে সমাধান। এখন আসুন, এই ব্যক্তিকে সমাধান করব না এটা তো বলি নাই। আচ্ছা, প্রবলেম শেয়ার করা হয়েছে, সবকিছুর জন্য একটা টাইম লাগে, টাইম তো দিতে হবে। এখন আসুন, সে টাইম দিতেও রাজি না, সে সমাধানের বিষয় নিয়ে কথা বলতেও রাজি না, সে হচ্ছে নেগেটিভ পোস্ট, নেগেটিভ কমেন্ট নিয়ে ব্যস্ত। এই সকল ব্যক্তিকেই মূলত ব্লক করা। এখন আসুন, এই ব্যক্তিরা ব্লক করছে কিন্তু এমন না যে তাদেরকেও, তাদের যদি আমার সাথে কোনো প্রবলেম থাকে এটা আমি সমাধান করব না। এর জন্য আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাস্ট বি আপনার ওই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার ওই নেগেটিভ যে ভাষা অথবা নেগেটিভ যে কোনো কিছু আপনি করার জন্যই তো ব্লক হয়েছেন, এই বিষয়টা আগে আপনার রিয়েলাইজ করতে হবে। এটা যে আপনার ভুল এটা আপনার মানতে হবে। হ্যাঁ, একটা প্রবলেম আমি ধরেন যে ফিক্স করতে পারতেছি না সাপোজ ধরেন, কিন্তু আমার নিয়ত ভালো এবং আমি করব, এটা একটা বিষয়। এখন আসুন, আপনি নেগেটিভ এত কিছু করার পরে আপনি আবার চাচ্ছেন আবার সাথে সাথে আপনাকে আমিই নক করে আমি সমাধান করি, এটা কেমন কথা হইল? অথবা অনেকেই আছে অনেকের কথা শুনে পোস্ট করছেন অথবা নেগেটিভ মন্তব্য করছেন। তো যখন আপনার এগুলা করেন তারপরে কি আপনার এই বিষয়টা কি সমাধান হয়ে যায়? এটা মনে রাখবেন। একজনের সাথে লেনদেন আপনার থাকতে পারে, আমারও আছে। আমি চেষ্টা করছি যখন আপনার এই আমার যে খাতার যে টাকাগুলা আস্তে আস্তে রিকভারি করব, আমি চেষ্টা করছি আলোচনা করার জন্য, আমার প্রবলেমগুলো বোঝানোর জন্য, তার প্রবলেমটা বুঝছি। এইভাবেই মনে করেন যে আস্তে আস্তে একবারে না হোক দুইবারে, দুইবারে না হোক তিনবারে, এইভাবে একটা লেনদেন ক্লিয়ার করা হয়েছে। এখন আসুন, আপনার চিন্তাধারা মনে করেন যে আপনার নেগেটিভ মাইন্ডের আপনি কথা বলবেন, আবার আপনার সমাধানও চাবেন, এটা আসলে হয় না, এটা হয় না। আর এইটা যদি আপনি করেন ওই ক্ষেত্রে আর কি ব্লক করা হয়, আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, এখন আমরা চলে যাব হচ্ছে ক্লাস নিয়ে, বিস্তারিত ক্লাসে আলোচনা করব। আচ্ছা, আর একটা প্রবলেম যে রিপ্লাই প্রবলেম। এখন একটা জিনিস মাথায় রাখবেন, যেটা আপনার আমাদের পেছনের যে ভুলগুলা থেকে শিখছি সেটা হচ্ছে, আমার যেমন এই যে দুই হাজার পঁচিশের পরের থেকে যখন অ্যাক্টিভ হয়েছি তখন থেকে আমার ফোকাস হচ্ছে আপনাকে কাজ শেখানো, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেওয়া, আপনাকে দেখা যাচ্ছে আপনি একটা প্রবলেমে পড়ছেন, ওইটার দেখা যাচ্ছে যে আপনার সলিউশন নিয়ে নতুন ক্লাস দেওয়া, এবং আপনাকে কিছু স্টেপ দেওয়া হইলো, আপনি স্টেপগুলো নিয়ে আপনি কাজটা সাকসেস করলেন। এখন আসুন, কিছু ম্যান থাকে তাদের টেন্ডেন্সি থাকে যে সুপার ফাস্ট রোবটের মতো রিপ্লাই লাগবে। এখন যে কোনো ট্রেনিং সেন্টারের কথা বলতেছি, যে কোনো ট্রেনিং সেন্টার কিন্তু প্রথম এক থেকে তিন বছর এদের অনেক দেখবেন যে সুনাম থাকে। আর সেখানে আমার তিন বছর না, সেখানে মনে করেন যে আমি বারো বছরও ধরে রাখছি। এরপরে যেটা হয়, যখন আস্তে আস্তে স্টুডেন্ট বাড়ে, আস্তে আস্তে তাদের ইনবক্সে অতিরিক্ত এস এম এস আসে, সে কিন্তু চাইলেও ওইভাবে আসলে রিপ্লাই দিতে পারে না। আর এই রিপ্লাইটা না দিতে পারলেই মনে করেন যে একটা মানুষ আস্তে আস্তে অপ্রিয় হতে থাকে। তো এখন একটা জিনিস বোঝেন, আপনাকে আমি যে কোনো অ্যামাউন্টের বিষয় না ধরেন, আপনাকে আমি কোর্স করাইছি, আপনি শিখছেন, ওইখান থেকে আপনি কাজ করতেছেন, ভবিষ্যতে আরও আপনি ভালো ভালো কাজ করবেন। এখন আপনার মনে করেন যে টেন্ডেন্সি আগে পজিটিভ হইতে হবে, এবং খেয়াল করে যখন দেখবেন যে আপনার মাধ্যম দিয়ে, আমার মাধ্যম দিয়ে, আমার গ্রুপের মাধ্যম দিয়ে অনেক জনকে চিনছেন, যাদের সাথে আবার বিজনেস করতেছেন, যাদের সাথে যে কোনো প্রবলেম নিয়ে আপনি সলিউশন নিয়ে কথা বলতেছেন। এখন এসে এখন যদি ওই যে যে সুপারফাস্ট রিপ্লাইয়ের জন্য এখন যদি আপনার এখনো যদি মনে করেন যে আমাকে দায়ী করেন, তাহলে তো সমস্যা, আমিও তো মানুষ, এটা বুঝতে হবে। আচ্ছা, তো এই কারণে এই সুপারফাস্ট রিপ্লাই দিয়ে তাকে হচ্ছে তার প্রতিদিনের কাজটা টিম ভিউয়ারে ঢুকে করে দেব, এই ধরনের যে কথাবার্তা, এইগুলার থেকে আগে বের হইছি, বুঝবেন। কারণ কখনোই এটা পসিবল না, কখনোই এটা পসিবল না। একা মানুষ মনে করেন, অথবা আপনি তিনজনে কাজ করেন, আপনি কি করতে পারেন, পঞ্চাশ জন একশো জনকে আপনি মেনটেন করতে পারবেন। যখন আমার স্টুডেন্টের মাত্রা পাঁচশো আপ হয়ে যাবে, তখন আমি চাইলেও কিন্তু সবাইকে স্যাটিসফাই করতে পারবো না। আর ওইটার জন্য তাইলে আমার ওই বিজনেসই করতে হবে। আমি মনে করেন যে আপনার কোর্স করাবো, ক্লাস করাবো, আবার মনে করেন যে ফাইলের বিষয় দেখবো, সলিউশনের বিষয় দেখবো, নানাভাবে আপনাকে অন্যান্য বিষয় নিয়ে হেল্প করব। আবার মনে করেন যে আমি পার ডে চাচ্ছি যে আপনার রিপ্লাই দেবো এবং আপনার মনে করেন সুপারফাস্ট রিপ্লাই দেবো এবং আপনার কাজটা আসার সাথে সাথে ওইটা টিম ভিউয়ারে ঢুকে করে দেবো। এইভাবে আসলে হয় না। আর এইভাবে যখনই আমি আপনার মন রক্ষা করার জন্য আপনার কাছে একটা টাইম নেব, ওই টাইমের ভিতর যদি আবার আপনার প্রবলেমটা আমি সলভ না করতে পারি, তাহলে কিন্তু আবার আপনার কাছে আমি খারাপ হয়ে যাচ্ছি। তো এই কারণে আপনার আমার থেকে যেটা পাবেন, নতুন ক্লাস পাবেন, নতুন সলিউশন পাবেন, যে কোনো প্রবলেমের সমাধান পাবেন, ফাইল পাবেন, সবই পাবেন। কিন্তু রিপ্লাইয়ের যে বিষয়টা ইনস্ট্যান্ট, এটা আমি করলে ভালো চোখে দেখবেন, যদি আমি না করতে পারি তাহলে নেগেটিভ দেখবেন না। এই মন মানসিকতা নিয়ে কাজ করতে হবে, এই আর কি। এখন আসুন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ নাই, এই সকল বিষয়গুলো আলাদা, এইগুলোর জন্য তো অবশ্যই এগুলো ইনস্ট্যান্ট করে দিতে হবে। তো এই জন্য যেটা করবেন সেটা হচ্ছে পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে নক করলেই হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।